তিনটি ব্যাটারি 3.7 ভোল্টের তিনটি ব্যাটারি মিলে 12 ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি হবে। তো এই ছিল একদম সিম্পল সেট আপটি। তো চলুন বিএমএসের সাথে কীভাবে কানেক্ট করতে হবে সেটি দেখানো হচ্ছে। সো এটি হলো আমাদের বিএমএস 20 এম্পিয়ারের। তো এখানে দেখতে পাচ্ছেন 0 ভোল্ট। তো এই 0 ভোল্টের ওয়্যার কানেকশন করবো এই জায়গায়। তারপর এই 4.2 ভোল্ট, সো এখান দিয়ে যে লাইনটা বেরোবে সেখানে এই জায়গায় এই 4.2 ভোল্টই করবো, সেট আপ করবো। তো তারপরে দেখতে পাচ্ছেন 8.4 ভোল্ট, তো এখান থেকে নেবো 8.4 ভোল্ট এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট। সো এটা হলো 12 ভোল্টের লাইন। তো চলুন সোল্ডারিংয়ের কাজ শুরু করে দেওয়া যাক। সোল্ডারিং করার আগে আমি বিএমএসটি এই ব্যাটারির সাথে এভাবে লাগিয়ে নিচ্ছি। বিএমএসটি একটু গরম হতে পারে, সেজন্য একটু গ্যাপ রাখার চেষ্টা করছি। আপনারা যে কোনোভাবে লাগাতে পারেন, একটু খোলামেলা রাখলে ভালো হয়। হ্যাঁ, তো আমি বিএমএসটি এখানে গ্লুগানের মাধ্যমে লাগিয়ে দিচ্ছি, যেন একটু খোলামেলা থাকে, তাহলে এয়ার পাস হবে এবং এটি খুব বেশি হিট হবে না।